সন্ধ্যাবেলাতে মুড়ির সাথে একটু তেলে ভাজা কিছু থাকলে খাবারটা আরও জমে যায়। আজকে আমি বানিয়েছিলাম বেগনি। আমার আর আমার শাশুড়ি মার জন্য বেগুনের বেগনি, আর আমার শ্বশুরের জন্য বেগুনের পরিবর্তে ভিতরে আলু জাস্ট পাতলা করে গোল করে কেটে ওটা বেসনে ডুবিয়ে তারপর করে দিয়েছি। উনি আলুটা আলুটা দিয়ে খেতে বেশি পছন্দ করে সেই জন্য। আর আমার শ্বশুর এই তেলে ভাজা খেতে খুবই পছন্দ করে, সন্ধ্যাবেলা যদি করে দিই তো কোনো কথাই হবে না। তো উনি আসলে মাঝে মধ্যে করেই দিই। তো ওইখানে বানিয়ে ফার্স্ট আমি ওনাদেরকে একটু মুড়ি আর বেগনিটা দিয়ে দিয়ে আসি। আর চা খাবে কি জিজ্ঞাসা করলাম, বললো চা খাবে না। এখানে আমার জন্য দুটো ভাজছি আর ওখানেও দুটো দিয়ে দেবো। তারপর তিনজন ঘরে একসাথে খাওয়া দাওয়া করে নিই। করে এখন আমি চলে এসেছি বেডরুমে। হাজব্যান্ড গেছে অফিস, তো যেহেতু উনি অফিসে গেছে আসার পথে খেয়ে আসবে কিছু, তাই ওনার জন্য আর রাখিনি, অল্প করেই বানিয়েছিলাম, তিনজনে আমরা খেয়ে নিয়েছি। এরপর রুমে এসে রুমটা একটু অগোছালো ছিল, তাই একটু গুছিয়ে রাখলাম। আর বাইরে বৃষ্টি হলে একটু প্রবলেম হয়ে যায় সব কিছু জামা কাপড় বাইরে শুকোতে দেওয়ার জন্য। তো তোয়ালেটা এখানে ছিল, আমি তাই এটা জানালাতেই একটু দিয়ে দেবো, যদি যাই একটু হাওয়া পাবে সেই জন্য। এরপর আমি বেডরুমে এসে, যেহেতু হাজব্যান্ড সকালে অফিস করছিলো, তো এই ঘরটা থেকে অফিস যাওয়ার আগে তো ও একটু অগোছালো আছে বেডটা, ওনার এসব মাউস ল্যাপটপ সব কিছু পড়েছিল, তো ওগুলো সরিয়ে একটু গুছিয়ে দিলাম। আর এরপর ভাবছি একটু বসে একটু ভিডিও পোস্ট করব, সারাদিন সময় পাইনি সেভাবে ভিডিও এডিট করার বা পোস্ট করার। তো এমনিতেই কিছুদিন ধরে ভিডিও কন্টিনিউ পোস্ট করা হচ্ছে না, তো ভাবলাম আজকে একটা ভিডিও পোস্ট করব, এডিট করব। তো তারপরে একটু সময় নিয়ে ভিডিওটা পোস্ট করে দিই। আর এখন মিডিলে আমি ওনাদের জন্য সব কিছু ভাত টাত কমপ্লিট করে নিই। আর আজকে আমাকে রাতে সে রাতে আমাকে এক্সট্রা কোনো কিছু খাটাখাটনি করতে হয়নি, ভাত ছিল, সে ভাতটা রান্না করেছি শুধুমাত্র। আর তার সাথে ওখানে হোপা ভাজি ছিল, মাছ আলুর তরকারি ছিল, একটা শাক ছিল, তো দিয়েছি। তো এর মধ্যে হাজব্যান্ডও বাড়ি চলে আসে। আর ওনার আসার পথে দু কিলো চিকেন নিয়ে আসতে বলেছিলাম, কারণ হচ্ছে যে ভাইয়া কালকে যখন যাবে তো ওকে পাঠাতে হবে।
চলো আমাদেরও ডিনারের টাইম হয়ে গেছে। আর আজকে ডিনারে জাস্ট একটু বেগুনের ভর্তা বানাবো, আর বাকি সব তো তোমাদেরকে দেখালামই। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।